বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো উচিত হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচি উদ্বোধনে তিনি এই কথা বলেন। বিএনপি নেতা বলেন, ইতিহাসে যার যতটুকু অবদান বিএনপি তার প্রাপ্য সম্মান দিতে চায়। তিনি বলেন, খন্দকার মুশতাক রাষ্ট্রপতি হয়ে বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়েছিলেন, তবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই ছবি পুনরায় স্থাপন করেন। জনগণের জন্য কাজ করতে বেশি দিন প্রয়োজন নেই মন্তব্য করে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, রাষ্ট্র পরিচালনার ভেতর থেকে তাগিদ দরকার।
কিন্তু সময় তো সবসময় একরকম যায় না, যার যতটুকু ইতিহাসে অবস্থান আছে সেটা থাক। আপনারা স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমানের অনেক অন্যায়, অনেক দুঃশাসন দেখেছি, তারপরে তো সে ছিল, তার ছবিটা ছিল। জিয়াউর রহমান কিন্তু তার ছবি পুনর্স্থাপন করেছে।